Good afternoon everyone. তো এখন আমার স্নান হয়ে গেছে, বারোটা বেজে গেছে। আজকে স্নানটা একটু আমি তাড়াতাড়ি, আজকে আমার জন্য এটা তাড়াতাড়ি, কারণ আমি বাড়িতে থাকলে দেড়টা বাজার আগে স্নান করি না, একদম দেড়টায় স্নান করি, এসেই খেতে বসে পড়ি, কারণ আমার স্নান করার পরেই খিদে পেয়ে যায়। এটা জানি না মানে কেন হয়, তোমাদের আর কারোর হয় কি না এরকম কমেন্ট করে জানিও। আমার স্নান করলেই তারপরে মনে হয় যে কিছু খাই, আমার খিদে পায়। তো ওই জন্য আমি এখন যেহেতু আমার খিদে পেয়ে গেছে অলরেডি, তাই আমি এখন এই যে তরমুজ কেটেছি, তরমুজ খাবো এখন। তারপরে মা রান্না করছে, প্রায় কমপ্লিট রান্না। তো চলো দেখি মায়ের কতটা কি রান্না হলো।
এই যে মা এদিকে
রান্না করছে, কত দূর রান্না?
এই যে মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। সব রান্না করে তারপরে মাছের ঝোলটা করছি, কারণ আজকে সোমবার তো আমি নিরামিষ খাবো, সেই জন্য সব রান্না বান্না সেরে নিরামিষ, তারপরে রাত্রে মাছের ঝোলটা করে দিচ্ছি।
আজকেও মাছ?
হ্যাঁ
রোজই এখন মাছ হচ্ছে।
হ্যাঁ, ওই তো বাবা নিয়ে আসছে, রোজ সকালে বাজারে যাচ্ছে আর মাছ নিয়ে আসছে। তো ডিম আছে, হাঁসের ডিম করেছি না?
ও হাঁসের ডিম করেছো?
হ্যাঁ হ্যাঁ
ও ভালো করেছো। আমার মাছ খেতে অত ভালো লাগে না, তুমি ভালো হয়েছে, তুমি আমার জন্য ডিম করেছো।
হ্যাঁ, এই যে ডিম্মার জন্য বাবার জন্য মাছ রান্না করে দিচ্ছি, আর আমি তো নিরামিষ খাবো। সেটাই।
এই যে এখন চলছে, মা আজকে নিরামিষ খাবে, তাই মা পরে আবার নিরামিষ কিছু রান্না করবে।
না, আমার রান্না হয়ে গেছে।
ও ওটা পরে করছো,
ভেজ ডাল করেছি, পুঁই শাক করেছি, তারপরে উচ্ছে ভাজা করেছি, এগুলো তো সবাই খাবে, শুধু মাছের ঝোলটা একটা এক্সট্রা। মাছটা না হলে তো হয় না।
আচ্ছা
কালকে আবার মঙ্গলবার, কাল নিরামিষ সবাইকার, তাই জন্য আজকে মাছটা করে দিলাম।
ঠিক আছে। তো তোমরা দেখে নিলে যে এখন মা মাছটা করছে, সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর তারপর যখন টাইম হবে, মা আবার আজকে যেহেতু সোমবার তো শিবের পুজো মা করে, এমনি দিনে তো রোজ দিম্মাই পুজো করে দেয়, কিন্তু সোম আর বৃহস্পতিটা পুজো মা করে, তো আজকেও মা করবে পুজো। তো এই সব কিছু করে ঘর মর গুছিয়ে, রান্নাঘর গুছিয়ে সব কিছু করে তারপরে মা স্নান করবে, করে পুজো করবে। তো জানি না আমাকে নিজে নিয়ে খেতে হবে নাকি মা খেতে দিয়ে তারপরে স্নান করতে যাবে। তো চলো আমি তরমুজ খাই, দেখি তরমুজটা আগের দিন খেয়েছিলাম তো খুব মিষ্টি ছিল, আজকে দেখা যাক কেমন হয়। হুম মিষ্টি আছে। তো আমি তরমুজ খাই, এরপর যা হবে তোমাদের সাথে দেখাবো।
এই যে রিয়ার ভাত খাওয়া হয়ে গেল। রিয়া দেড়টা বাজে এখন, দেড়টা বেজে গেছে, দুটো বাজে। রিয়াকে খেতে দিয়ে দিলাম। আমার রান্না বান্না একদম কমপ্লিট। মা স্নান করে এসে পুজো করেনি আজকে।
আমি আমি এদিকে ঘোরো, ক্যামেরা এদিকে ঘোরো। আমি এখন ভাত খাওয়া কমপ্লিট করলাম, এখন এরা চা খাচ্ছে, মানে ভাবো তোমরা।
হ্যাঁ, এ মা এইমাত্র চান,
না না, আসলে আমার না এখন চান করে পুজো টুজো করে আমার একটু চা না খেলে ভালো লাগে না। আর ও তোর মা আজকে সোমবার পুজো করবে, সেই জন্য তোর মাকে সব ঠাকুর টাকুর মুছে টুছে দিলাম। ব্যাস, তোর মা এবারে পুজোটা করবে, একসাথে ভাত খেয়ে নেবো।
আমার এখন পুজো করতে পুজো করে আসতে তিনটে বাজবে, ততক্ষণ তুমি এখন রেস্ট নাও।
আর আমার তো তিনটের সময় খাওয়া অভ্যেস বল।
তা বল, ডিমের ঝোলটা কেমন হয়েছিল?
ভালো হয়েছে আজকে রান্না বান্না সবই খুব ভালো হয়েছে। ডিমার কথায় তৃপ্তি করে খেয়েছি।
হ্যাঁ, দিম্মা এখন কেমন তৃপ্তি করে খায় কে জানে।
কেন দিম্মার কথায় তৃপ্তি করে খেয়েছে?
তুমি বলো না সবই এতে যে আজকে তৃপ্তি করে খেলাম।
ও
হুম, দিম্মা যে কবে তৃপ্তি করে খায় আমার তো সেই দিনটা মনেই থাকে না।
না না,
রোজই কিছু না কিছু ভালোই লাগে না খেতে, দুপুরবেলায় তো ভাত খেতেই ভালো লাগে না, একদম ইচ্ছাই করে না ভাত খেতে।
আসলে তা নয়, আমার যেদিনকে একটু তরকারি ভালো হবে, আমার আজকে না আজকাল ওই ডিম মাছ এসব খেতে ইচ্ছে করছে না।
আজকে তোমার মাছের ঝোল,
আর ওই পাতলা ঝোল করলে আমার ওইটা ভালো লাগে খেতে, সেদিন আমি তৃপ্তি করে খাই।
আজকে মাছের ঝোল তোমার জন্যে।
ওই পাতলা করে ঝোল করেছে, ওইটা খাবো। হ্যাঁ
আমাদের বাড়িতে পাতলা ঝোল ছাড়া কবে মোটা ঝোল হয়েছে?
হ্যাঁ সেটা কোনো অনুষ্ঠান হবে না।
সব সময় আমাদের বাড়িতে, বিশেষ করে আমি তো খাই বলে আরো বিশেষ করে সব পাতলা ঝোলই হয়।
না না।
হ্যাঁ না, আর কোনোদিন মানে ইচ্ছে করে বা রিচ খেতে তোর বাবার ইচ্ছে করলো সেদিনকে একটু কষা মাংস, ফ্রাইড রাইস এইসব হয়, নাহলে তো পাতলাই ঝোলটা করি।
তো এখন ক্যামেরাটা অফ করো, যে যার কাজে যাও।
ঠিক আছে
আবার
যাই, এখন আমি সব কাজ পড়ে আছে, রান্নাঘর পরিষ্কার, বাসন সব করে স্নান করে পুজো করবো। তো চলো আবার পরে বিকেলে দেখা হচ্ছে।
কি গো মা, পুজো হলো?
হুম, এই যে হচ্ছে করছি,
সাড়ে তিনটে বাজে।
আর কি করবো বল, সব কাজ সারতে সারতে দেরি হয়ে গেল। এত কাজ সব কিছু সেরে ওঠাই মুশকিল হয়ে যাচ্ছে। আজকে সোমবার না, অন্যদিন তো তার দিমা পুজোটা করে দেয়, আর পুজোটা আমার করতে হয় না। আর আজকে তো সোমবার, ওই জন্য আজকে আমি শিবের পুজো করছি, ওই জন্য দেরি হচ্ছে একটু। দিমাকে বল ভাত খেয়ে নিতে।
করো করো তাড়াতাড়ি। দিমা তোমাকে ছাড়া খাবে না, উঠলো না তো।
হ্যাঁ দিমাকে বল যে একটু খেয়ে নাও, অত বেলা করলে শরীর খারাপ হবে আবার তখন।
দেখি বলি। তো তোমরা দেখলে যে মা এখানে পুজো করছে, এখনো মায়ের পুজো শেষ হয়নি। তারপর ওদিকে দিম্মা শুয়ে আছে, ফোন দেখছে। আর আমি এখন বসে আছি, আমার কিছু পড়ার কাজ রয়েছে, সেগুলো পড়বো। সকাল থেকে একটুও পড়তে বসা হয়নি, তো সেই কিছু পড়ার কাজ রয়েছে সেগুলো পড়বো। সন্ধ্যাবেলা আবার একটু বেরোবো, একটু বেরোনোর আছে, কোথায় যাব তোমাদের দেখাবো। তো এখন আমি পড়ার কাজগুলো করে নিই। আর দুপুরে আমি এখন ঘুমোনোটা একটু অ্যাভয়েড করছি, কারণ দুপুরে ঘুমালে বলে মোটা হয়ে যায়, ওই জন্য এখন একটু দুপুরে না, এমনিতে তো ইউনিভার্সিটি গেলে বা ল্যাবে গেলে তখন তো আর ঘুম হয় না, কিন্তু এমনি বাড়িতে থাকলে ঠিক কোনোভাবে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি। তো আজকে আমি একটু চেষ্টা করছি যাতে আমি না ঘুমাই, না ঘুমিয়ে পড়াগুলো করি। সন্ধ্যাবেলা আবার বেরোবো, তখন আর পড়া হবে না। তো চলো, তা একেবারে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। তো প্রায় সাড়ে পাঁচটা বাজতে চললো। তো এখন আমরা বেরোবো, একটু মিলননগরে যাব। মিলননগরের ওখানে Zudio খুলেছে, আমাদের এখানে নতুন Zudio খুলেছে, এই দু তিন দিন বোধহয় হলো। তো একবার যাব ওখানে, জুডিওটা ভিজিট করে আসবো, কারণ কবে এরপরে আমার সময় হবে না হবে, আজকেই ছুটি ছিল যাই হোক। তো আমি আর মা মিলে যাব, কিছু পছন্দ হলে কিনবো, নাহলে এমনি জাস্ট ঘুরে চলে আসবো। তো আমি রাতের বেলায় ডিনারে একটু সুজির চিল্লা বানাবো, তো তার জন্য আমি সুজিটাকে এখন একটু মানে ব্যাটারটা প্রিপেয়ার করে রেখে যাব, তারপর বাড়ি এসে ওটা বানিয়ে নেবো। তো এখানে আমরা রেডি হয়ে গেছি, আমি রেডি, মা রেডি হচ্ছে।
তো চলো বেরোবো একটু পরেই। আর ওই ঘরে একটা রগড় হচ্ছে, চলো দেখাই তোমাদেরকে কি।
এই যে গোলটা,
কোথায় ভিডিও টিপেছো? এখানে লাল এসেছে ভিডিও, কোথায় টিপছো?
এইটা ভিডিও, এটা তো ফোন, এইটা তো ভিডিও, এইটা টিপলাম তো।
হ্যাঁ কই টিপলে? এখন টিপলে?
হ্যাঁ টিপে
এখানে এই যে মার দিম্মাকে মানে শেখানোর অশেষ প্রসেস, অশেষ প্রসেস চেষ্টা, যে যে ভিডিও করতে
অশেষ চেষ্টা করা হয় কিন্তু তাও পারে না।
আবার হচ্ছে ভিডিওটা হচ্ছে।
শেখানো
এবার ভিডিওটা অন করো, নিচে ওই যে লাল পুটকিটা আছে ওটাকে চৌকো করো।
করিও,
দেখ
এই তো চৌকো করেছি।
শুরু হয়ে গেছে
হ্যাঁ এবারে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তোরা মা মেয়ে কোথায় যাচ্ছিস?
কেনাকাটি করতে,
আমার জন্য কি আনবি?
কিছুই না।
সতী মায়ের কাছ থেকে সিঙ্গাড়া নিয়ে আসবি।
দোলাচ্ছ কেন?
নাচছিস তোরা,
দেখ ভিডিওটা সিরিয়াসলি করতে বলছি।
তো আমরা এখন বেরোচ্ছি,
তাড়াতাড়ি আসবি।
হুম
আসছি।
হেঁটে যাব কিন্তু।
হ্যাঁ
আর প্রথমে তুমি বাগমোড়ে যাবে তো?
হ্যাঁ থাক, ওই রন নিয়ে যাও।
প্রথমে বাগমোড়ে যাবে তো?
হ্যাঁ চল মা আসছি।
এলাম।
নাটা এস
টাকা পয়সা নিয়েছে এমনি খুচরো?
দেখছি ভুলে গেছি পঞ্চাশ।
আমি নিইনি কিন্তু।
মানে খুব একটা বাড়ির দিকে আসে না, আমরা তেঁতুলতলায় থাকি, এখানে পারলে হাঁটতে পারবো। আর এইটুকু
কথা
এইখান থেকে আগে ভিডিওটা করে নে, ওইখানে দাঁড়িয়ে তো।
বাবা কোথায় তুমি?
হ্যাঁ হ্যাঁ চালিয়েছি।
তো আমরা এখন এই যে জুডিওতে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কাঁচরাপাড়ায় একটা জুডিওর আউটলেট খুলেছে নতুন। তো এখানে প্রচুর ভিড় আছে, কারণ দু তিন দিনই হয়েছে এখানে লোকজন আসছে। আর প্রচুর স্টক, প্রচুর কিছু, তোমরা একবার ভিজিট করে যেও পারলে। আমি অনেকগুলো জিনিস কিনেওছি, তোমাদের সাথে পরে শেয়ার করব। চলো দেখি ওখানে যদি ফুচকা থাকে তাহলে কিনবো, আর নাহলে বাড়ি চলে যাবো। দিমার জন্য আবার কিছু না নিয়ে গেলে আবার রাগ করবে।
হ্যাঁ আবার টোটো করে যাবো, আবার অতটা হাঁটলে বাবা আবার বকবে, আর অত হেঁটে হেঁটে যাচ্ছে।
ফুচকা পাড়া থেকে ফুচকা গেলাম দশ টাকা, দশ টাকা।
তো
একটা পঞ্চান্ন মতো।
কুড়ি টাকা কটা আছে?
দশটা একটা ফ্রি এগারোটা।
খোলো খোলো। বাড়ি চলে এসেছি। তো এখন এলাম, এখন একটু চা বিস্কুট খাবো। চা বিস্কুট এখন ভালো লাগছে না, এখন খিদে পেয়ে গেছে আমার। চা বিস্কুট চা মা বানিয়ে গেছে, চা বিস্কুট খাই, খেয়ে তারপর তোমাদের দেখাচ্ছি যে আমি জুডিও থেকে কী কী এই জিনিসগুলো আমি কিনেছি। এই লিপস্টিকটা কিনেছি, এই শেডটা দাঁড়াও তোমাদেরকে দেখাবো। এই লিপ বামটা কিনেছি, আর কিনেছি হচ্ছে এই ইয়াররিংসগুলো। তো তোমরা কমেন্টে জানিও যে এগুলো কেমন হয়েছে। দাঁড়াও তোমাদের লিপ শেডটা দেখাচ্ছি।
এটা হচ্ছে লিপ শেড, জানি না তোমরা কতটা কালারটা বুঝতে পারছো। এটা হচ্ছে লিপ শেডটা, দেখো এটা হচ্ছে লিপ শেডটা, কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগছে, আমি এগুলো খুব পছন্দ করি এই ধরনের শেডগুলো। এটা কাইন্ড অফ একটা নিউড শেডই, বাট নিউডের থেকে একটু হয়তো ডিপ, আমার খুব পছন্দ। তো তোমরাও জানিও কেমন লাগছে।
এই যে মা ফুচকা খাচ্ছে, মাঝে ফুচকা নিয়ে এসেছিলাম, তো মা ফুচকা খাচ্ছে আর এদিকে বোনের সাথে ফোনে কথা বলছে।
রোজার নামা বিয়ে বাড়ি থাকলে।
চিল্লা বানাবে তাই জন্য সব প্রস্তুতি নিচ্ছে, মানে ওটা তো গুলে রেখে গেছিলাম আমরা, আর এসে ওখানে দেখো পেঁয়াজ কুচি করছে, গাজর, আর দেখ চোখ দিয়ে জল বেরিয়েছে, ওর পেঁয়াজ কাটলে চোখ দিয়ে জল বেরিয়ে যায়।
চোখ দিয়ে জল বেরিয়ে গেল।
দেখো ওগুলো সব রেডি করে নে, তারপরে আবার বানাবে যখন আবার তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে বানাচ্ছে।
ঠিক আছে,
দেখো ব্যাটারটা বানিয়ে বানানো হয়ে গেছে রেডি। তারপরে এই ফ্রাই প্যানটাতে সুন্দরভাবে উঠছে। এইরকম কিন্তু আগে একদিন চাকুতে হুম
হ্যাঁ আমরা অনেকবার চেষ্টা করেছিলাম, কিন্তু কোনোদিন মা প্রতিবারই করতে গেছে উঠতো না।
আমরা ভাবছি বোধহয় দই দিলে বোধহয় ওঠে না, হ্যাঁ কিন্তু এত সুন্দর এই ননস্টিকের ফ্রাই প্যানটা মানে খুব সুন্দর, সব কিছু কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, অল্প তেলেও হচ্ছে আর জিনিসটা একটুও লাগছে না,
অনেক রকমের চেষ্টা করেছি, এই সেই এই সেই করে, মানে এটা সত্যি আমাদের খুব কাজে দিয়েছে। হ্যাঁ মানে একদম আমার জন্য পারফেক্ট, মানে একদম কম তেলে হেলদি যেটা আমি চাই একদম পারফেক্ট, তাই খুব ভালো। আর এগুলো খুব ভালো, মানে তোমরা এটা ব্রেকফাস্টে ডিনারে যে কোনো সময় খেতে পারো।
খুব মানে স্বাস্থ্যকর জিনিস এগুলো।
হ্যাঁ খুব হেলদি, তোমরা ট্রাই করে দেখো। এটার আলাদা করে একটা রেসিপি রিল দিয়ে দেওয়া হবে, তো তোমরা চেক করে নিও সেটা। যে সুজির চিল্লা অথবা উত্তাপামও বলতে পারো, অনেকে এটাকে উত্তাপামও বলে। এটা অ্যাকচুয়ালি চিল্লাই, যেটা আমি ওটসের চিল্লা খাই, এটা সুজির চিল্লা। তো এটা কিন্তু খুব হেলদি, আগেও বলেছি এখনও বলছি, এটা খুব হেলদি। তোমরা যে কেউ মানে তোমরা ব্রেকফাস্টে লাঞ্চে ডিনারে করে খেতেই পারো, খুব একটা তো মানে ঝামেলা নয়। তো ট্রাই করে দেখো কেমন লাগে, আর ট্রাই করে মানে বলো যে কমেন্টে যে কেমন লেগেছে। তো আমি এখন ডিনারটা এখানে খেয়ে ফেলি, রাতের ডিনারটা, আর ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। তো চলো গুড নাইট,
গুড নাইট, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
টাটা।
টাটা।